মর্নিং গাইস, আর আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে সকাল সাড়ে আটটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, সারাদিন দেখতে থাকো। আচ্ছা, হ্যাঁ কি চা? বুকু চা বুকু। আচ্ছা,
তো দেখো এখানে আরোহণ চা বিস্কুট খাচ্ছে। সকালে উঠেই ওর চা বিস্কুট লাগবেই। আমি এদিকে ওর খাবারটা রেডি করে রেখেছি যে কেবল চাটা খেলো, এখন খাওয়ানো যাবে না, একটু পরে খাওয়াবো। তো ওরা এদিকে একটু খেলাধুলো করছে, আমি যাই বিছানাগুলো উঠিয়ে নিই। শীতের সময় এই একটা ঝামেলা, মনে হয় যত মানে বিছানা গোছানোটা একটা বড় কাজ। দেখো কত ঢাকা নিতে হয়, আর যেরকম ঠান্ডা এবার পড়েছে সেই জন্য দু তিনটা করে ঢাকা না নিলেও হয় না, এই সেগুলো গুছোতে কতটা সময় লাগে। আর এদিকে ওরা একটু খেলাধুলো করছে, আমি বললাম খেলাধুলো কর দুজন মিলে, তারপরে আমি খাওয়াবো। তো এদিকে মাও ধরো রান্নাবাড়ি শুরু করে দিয়েছে। মা এদিকে সংক্রান্তির জন্য ঠাকুরকে ভোগ লাগাবে। তো এদিকে মিষ্টি অন্ন হয়ে গেছে। আর এদিকে দেখো একটা মিশানো তরকারি করবে, বেগুন ভাজা হবে, আর এদিকে বেগুন আলু বড়ি দিয়ে একটা তরকারি হবে, আর পিঠে পুলি এগুলো তো হবেই। তো আমার এদিকে দেখো বিছানা ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। তো বিছানা টিছানা পরিষ্কার করে আমি স্নানে চলে গেলাম। এই দেখো স্নান করাও হয়ে গেছে। স্নান করে এসে এবার ওর খাবারটা ঠান্ডা হয়েছে, তো ওকে খাওয়াচ্ছি। দেখো খাওয়াতে নিয়ে কত ঝামেলা, ওকে বকা দিতে হবে ওর পুতুলকে, তবে ও খাবে। বকা দিচ্ছি আর একটু করে খাওয়াচ্ছি। এদিকে চলো ওর খাওয়ানোটা প্রায় হয়েই গেছে, এদিকে যাই আস্তে আস্তে। তো এদিকে ঠাকুরকে পিঠে দিবে জন্য পিঠে একবার তো ভোগ লাগানো হয়ে গেছে, ফলমূলের ভোগ হয়ে গেছে, তারপরে ধরো অন্নর ভোগও হয়ে গেছে, এখন পিঠে হবে, তারপরে ঠাকুরকে দেওয়া হবে। তো এদিকে রান্নাগুলো কমপ্লিট সব দেখো। তো আমি চলো পিঠেটা গুলিয়ে নিয়েছি, তো তেল পিঠে করবো জন্য সব রেডি করেছি যে এখন ঠাকুরকে করে দেওয়ার পরে পরে আবার করব বিকেলের দিকে, এখন আর করবো না, রেখে দেবো। তো এই যে এখন কয়েকটা ঠাকুরের জন্য ভেজে নেব।
তেল পিঠে করতে গেলে ভালো মতো না মাখাটা হলে না ঠিকঠাকভাবে পিঠেগুলো হবে না, ছড়িয়ে যাবে তেলে দিলেই। সেজন্য ভালো মতো এটাকে আমি মেখেছি, আবার হাতা দিয়ে আরেকবার করে ঠিক করে নিচ্ছি যে গোটা গোটা যেন না থেকে যায়। তাই তো এখানে আমার মাখা কমপ্লিট। এই দেখো আমি পোয়াগুলো ভাজতে শুরু করেছি। এই যে দেখো কিছুটা আমি মেখে রেখে দিয়েছিলাম ঠাকুরের করে, পরে আবার এই যে সন্ধ্যাবেলা আবার করছি, বাদ বাকি সময়টা ভিডিওটা তুলতে পারিনি, ঘুমিয়ে গেছিলাম। তো এখন আবার এই যে বিকেলবেলা আমি করছি, মা এদিকে সন্ধ্যা বাতি দিচ্ছে, ঠাকুরের আরতি করছে, কীর্তন করছে। তো আমি চলো পোয়াগুলো ভেজে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে আমার ছেলে দেখো কি করছে, ও ঘরে কোথায় উঠে বসে আছে। আমি আর তাড়াতাড়ি করে আসলাম যে পড়ে যাবে, ওর কিছু একটা পড়ে গেছে খাটের নিচে, সেটাই ও খুঁজছে, মা উঠিয়ে দাও আমাকে।
হ্যাঁ, ওটা উঠাবো? কি পড়ে গেছে? কি?
আর এদিকে দেখো আমার পোয়াগুলো সব ভাজা হয়ে গেছে। এখন আমি আর একটা পিঠে তৈরি করছি, এটা রেডি করছি, ভালো করে মেখে নিচ্ছি। ঠান্ডার সময় বাঙালির সবথেকে ফেভারেটই তো হচ্ছে পিঠে পুলি, আর আমরা হচ্ছে পিঠে পুলি খাওয়ার জন্যই বাঙালি, তাই না?
এখানে দেখো আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি শিরাতে দেবো জন্য বড়াগুলো ভেজে নিচ্ছি। এই যে একটু ঠান্ডা করে শিরার মধ্যে দিয়ে দিতে হবে বড়াগুলো। Good night everyone. তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। টাটা, আর সবাই ভালো থেকো।